খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, সংক্ষেপে KUET, বাংলাদেশের অন্যতম প্রধান প্রকৌশল বিশ্ববিদ্যালয়। এটি দেশের প্রযুক্তি ও প্রকৌশল শিক্ষার কেন্দ্র হিসেবে সুপরিচিত এবং দেশের দক্ষ প্রকৌশলী ও গবেষক তৈরির গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। 2003 সালে বিশ্ববিদ্যালয় হিসেবে প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে KUET শিক্ষার উৎকৃষ্টতা, গবেষণা ও প্রযুক্তির উন্নয়নের ক্ষেত্রে এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করেন। বিশ্ববিদ্যালয়টি ক্যাম্পাসের অত্যন্ত আধুনিক এবং পরিবেশ বান্ধব, যেখানে শিক্ষার্থীদের জন্য রয়েছে আধুনিক ল্যাব, গবেষণা কেন্দ্র এবং পর্যাপ্ত সুযোগ সুবিধা। এখানে বিভিন্ন অনুষদের অধীনে প্রকৌশল, বিজ্ঞান ও প্রযুক্তি সম্পর্কিত বিষয়সমূহ পড়ানো হয়, যা শিক্ষার্থীদের বাস্তবমুখী জ্ঞান বা দক্ষতা অর্জনে সহায়তা করে। KUET-এর অন্যতম প্রধান বৈশিষ্ট্য হল এর গবেষণার উপর বিশেষ গুরুত্ব প্রদান। বিশ্ববিদ্যালয়ের গবেষণা কেন্দ্রগুলো নবায়নযোগ্য জ্বালানি, তথ্য প্রযুক্তি, পরিবেশ বিজ্ঞান ও রোবোটিকের মতো আধুনিক বিষয়ে নিয়ে কাজ করে। এছাড়া KUET শিক্ষার্থীরা বিভিন্ন জাতীয় ও আন্তর্জাতিক প্রতিযোগিতায় অংশগ্রহণ করে সাফল্য অর্জন করে, যা বাংলাদেশের জন্য গর্বের বিষয়। এখানকার শিক্ষার্থীদের জন্য বিভিন্ন ক্লাব, সংগঠন ও সহশিক্ষা কার্যক্রম রয়েছে, যা তাদের সৃজনশীলতা বিকাশের সাহায্য করে। KUET-এর প্রাক্তন শিক্ষার্থীরা দেশ বিদেশের শীর্ষস্থানীয় প্রতিষ্ঠান ও সংস্থায় কাজ করে তাদের দক্ষতার স্বাক্ষর রেখে চলেছে। সংক্ষেপে, KUET শুধু একটি বিশ্ববিদ্যালয় নয়, এটি জ্ঞান, গবেষণা ও প্রযুক্তি এক আলোকবর্তিতা, যা বাংলাদেশের উন্নয়নের পথে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে।